ওর কয়েকদিন ধরে অনেক চুলকানি হয়েছে। ম্যাডাম শেফাকে অনেকগুলা টেস্ট দিছে।
আমি ওরকম ছাপড়ি না যে হাসপাতালে যে ঠিকঠাক করবো।
এটা কিসের দাগ সবাই কমেন্টে জানাবেন। ডাক্তার জামাই থাকতে তুমি এত ভয় পাও, আমি যে তোমাকে কত কি করে খাওয়াই বাসায়।
আচ্ছা আগে খেয়ে দেখি, খেয়ে রিভিউ দেব।
আচ্ছা খাইয়ে তারপরে রিভিউ।
হ্যালো গাইস,
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি Apon.
আমি Shefa।
Welcome to our channel Shefa Apon official, সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। ব্লগটা খুব ইন্টারেস্টিং, কারণ শেফা অনেক অসুস্থ। আর শারীরিকভাবে অসুস্থ বলতে ও যে অসুস্থ হয়েছে এটা বলতে পারবো না আমি, ওই বলুক।
না না যাই হোক, আমি কি অসুস্থ বা কেন ডক্টরের কাছে গেলাম এটা ফুল ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর এর সাথে আরো কি কি করলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। সো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন।
আর শেফা আজকে সকালে সকালে সে উঠে হাসপাতালে আজকে যাবে না, আমি আগেই বলে রাখছি সবকিছু, তারপর ও যাবে না। কারণ কি জানেন, ওরে আমি বলছি যে তোমার এই হয়তোবা ব্লাড টেস্ট টেস্ট করানো হবে, তো যে কারণে আর কি।
আসলে আমি এইসব কাজ অনেক ভয় পাই, এই ডক্টরের কাছে গেলে সুই টুই দেওয়া এগুলো খুব ভয় লাগে, যার কারণে আমি ভয়ে আজকে যেতেই চাই নাই।
তো যাই হোক দেখেন ও ওরে ডাক্তার সাহেব কি দেয় এবং হাসপাতালে ও কি অবস্থা হয় এবং কেন হাসপাতালে গেল, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হাসপাতালে যাওয়ার আগে যে মানুষ এত সাজগোজ করে, শেফাকে না দেখলে বুঝতাম না, সত্যি কথা।
কেন আমি কি আমি কি একদম বেডে পড়ে গেছি যে এত অসুস্থ?
না বেডে পড়ো আর না পড়ো, মানে যাচ্ছি একটা হসপিটালে তোমার দেখাইতে, তো তুমি যদি মানে সকাল থেকে শুরু করছো সাজগোজ,
কি করতেছি সকাল থেকে এত মিথ্যা কথা বললা কেন?
হাসপাতালে যা টিকটক,
সকালবেলা উঠে নাস্তা বানাইছি, খাইছো, তারপরে রেডি হচ্ছি।
হাসপাতালে যা টিকটক করবা নাকি?
না, আমি ওরকম ছাপড়ি না যে হাসপাতালে যে ঠিকঠাক করবো।
গাইস শেফা অনেকক্ষণ ধরেই রেডি হইতেছে, তো যাই হোক আমরা রেডি টেডি হয়ে একটু পরেই বের হয়ে যাব। গাইস শেফা অনেক হিসাবে রিক্সা ভাড়া বাঁচিয়ে এসে লোকাল বাস উঠে পড়ছে, এখন বুঝতেছে অবস্থাটা লক্কর চক্কর। তুরাগ বাস উঠার পরে অভিজ্ঞতা কি? বাজে। আচ্ছা চলো যাই, ওই পাশে যাওয়া লাগবে, ওই ওই পাশে, ওই যে।
আমরা কোথায় চলে আসছি বলেন তো? আসলে আমরা আজকে গিয়েছিলাম মুগদা হাসপাতালে, কারণ এখানে আপনের পরিচিত ফ্রেন্ডরা ছিল, তো তাদের সাথে যোগাযোগ করে আমরা এখানে এসে পড়েছিলাম। আর যেই প্রবলেমটা আমি ফেস করতেছিলাম প্রায় ঈদের আগে থেকে, তো ঈদ করে বাসায় এসে এখন চলে আসলাম ডক্টরের কাছে, কারণ আর এভাবে থাকা পসিবল হচ্ছিল না। তো সে তার ফ্রেন্ডদের সাথে কথা বলে নিচ্ছিল কোথায় আছে না আছে, তারপর আমরা এই তো চলে আসলাম উপরে।
কি ভয় পাইতেছে নাকি? শেফা গাইজ অনেক ভয় পাইতেছে, মনে হইতেছে ওরা ইনজেকশন দিবে, তোমাকে ইনজেকশন দিতে বলবো আজকে, বড় বড় সুইয়ালা ইনজেকশন দিলে দিবে। দেখি আমার বন্ধু আসুক, অপেক্ষা করি।
এই তো ভাইয়ারা চলে আসছে, আমরা তাদের জন্য ওয়েট করতেছিলাম। তো যাই হোক, আমার জামাই তো বন্ধুদেরকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে।
আমার ফ্রেন্ডের অফিসে বসে আছি, এখানে আসলে সব টেস্ট করা হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে আর কি সব ব্লাড কালেকশন স্যাম্পল নিয়ে টেস্ট করে। তো যেহেতু বাইরে গরম, এই জন্য শেফা এসিতে এসে বসে আছে, যদিও ভয়ের মধ্যে আছে যে কি হবে।
আর ডক্টর ম্যাডাম এখনো নাই, আসছে আর কি, ওয়ার্ডে আছে, এই জন্য আমরা একটু অপেক্ষা করতেছি।
A few moments later.
শেফা আছে ভিতরে ডাক্তারের রুমে, আর আমি আর কি বাইরে অপেক্ষা করতেছি।
ডক্টর আমাকে অনেকগুলো টেস্ট দিছে, আর এদিকে আমি ভয় পাচ্ছিলাম না জানি আমাকে কতবার সুই শরীরের মধ্যে ঢোকাবে। আসলে দুর্ভাগ্যবশত আমার টেস্ট করা লাগছে। আমি তো ভাবছিলাম কোনো টেস্ট লাগবে না, বাট টেস্ট করা লাগছে। কি আর করার, কিছু করার নেই, শরীর থাকলে তো এসব একটু মানতেই হবে। তো আমি আসলে এইসব জিনিস খুব বেশি ভয় পাই আর নার্ভাস লাগে আর ব্যথাও লাগে কেন জানি, এগুলো অনেক বেশি আমার ভয় লাগে। তো যাই হোক, অনেক বেশি সাহস নিয়ে বসে গেছি এখানে। অনেক কষ্টে আমি ব্লাড দিয়ে আসলাম গাইস।
আমার নানা তানভীর, অরিন ছোট ভাই অনেক হেল্প করছে আজকে, বিশেষ করে শেফা তো অনেক ভয়ে ছিল কি না কি হয়, তারপরেও অনেক ধন্যবাদ, পার্সোনালি ডাক্তার দেখাইলো।
ভাইয়াদেরকে অনেক ধন্যবাদ।
তো যাই হোক, অনেক ধন্যবাদ নানা।
ঠিক আছে ঠিক আছে, আবার আসবেন। হ্যাঁ,
আল্লাহ হাফেজ। আবার আসবেন হবে।
আবার আসবেন।
ভাই ভাইয়াদের আমাদের বাসায় যাওয়ার দাওয়াত রইলো।
তোমার নানি অনেক সুন্দর বিরিয়ানি বিরিয়ানি রান্না করে, তো কবে যাবা বলো, একদিন আসো।
হ্যাঁ, নানি নাকি ভালো বিরিয়ানি ভালো রান্না করে। হ্যাঁ হ্যাঁ, এই তো ইনবক্সে জানিয়ে দেবো, কারণ পাবলিক আবার জানলে আবার।
ডক্টর দেখানো শেষে সবকিছু শেষ করে ভাইয়াদেরকে বিদায় দিয়ে আমরা বের হয়ে যাচ্ছিলাম। আর এই ফার্স্ট টাইম আমার মুগদা হাসপাতালে আসা, ভালোই লাগছিল, যেহেতু পরিচিত মানুষ ছিল আমার বেশি একটা হ্যাসেল হয় নাই, সব জায়গাতেই অনেক ভালোভাবে ট্রিটমেন্ট পেলাম। আর ভাইয়ারা থাকার কারণে অনেক বেশি সুবিধাও হয়েছে। ভাইয়াদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর এদিকে যাওয়ার পথে ওষুধও নিয়ে যাচ্ছিলাম, কারণ ওষুধ ছাড়া তো একদমই থাকা সম্ভব না।
ফাইনালি আমরা বাসায় চলে আসছি। আপনারা তো দেখতেই পারছেন ভিডিওতে যে শেফা সামান্য এক সিরিজ রক্ত দিতে গিয়ে তার যে কি অবস্থাটা হইলো, মানে লাস্ট টাইম ভিডিও অফ করে যে ওর কাছে গিয়ে দাঁড়াইছিলাম, ডাক্তার জামাই থাকতে তুমি এত ভয় পাও, আমি তো এটা মাথায় আসতেছে না। মানে সে
যাই হোক, এখন আমাকে ঠান্ডা ঠান্ডা শরবত করে খাও, কারণ আমি আসার পরে এই হাত নিয়ে রান্না করছি, এখন হাত প্রচুর ব্যথা করতেছে। তো যেহেতু গরমের মধ্যে দিয়ে আসছি, এখনো আমার জামাই হচ্ছে আমাকে শরবত করে খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আসলে রক্ত দিছো, ইয়া আল্লাহ এক সিরিজ রক্ত দিতে যা। আচ্ছা তুমি কিসের শরবত খেতে যাচ্ছ এখন?
আমের শরবত। আম আমার ভীষণ পছন্দ, কাঁচা আমের শরবত।
কাঁচা আমের শরবত।
কারা কারা কাঁচা আমের শরবত পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
আচ্ছা
এখানে আমের শরবতের জন্য সবকিছু প্রসেসিং করে নিচ্ছে আপন। কি করবো আজকে?
আমের শরবত করবো, ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত আমার বউয়ের জন্য, মানে শেফার জন্য।
কার জন্য? কারণ কি?
এক সিরিঞ্জ রক্ত দিছি, এক সিরিঞ্জ, শরীরটা দুর্বল এই জন্য।
আম খাইলে কি শরীর দুর্বল চলে যাবে?
কাঁচা আম খাইলে তোমার ওই যে মানে একটু চাঙ্গা লাগবে।
আসার পর রান্না করে খাওয়াইলাম, এখন শরবত খাওয়াই বলতেছে এক সিরিঞ্জ রক্ত দিছে জন্য আমার সেবা করতেছে।
হ্যাঁ এক সিরিঞ্জ রক্ত।
সুরামি জামাই আমার। এই তো গাইস, তার আমের শরবত রেডি। আর এই তো লুকটা একদম অনেক লোভনীয় হয়েছে।
হম গাইস সবার মনে হয় লোভ লাগতেছে আশা করছি, যারা পছন্দ করেন। এই দেখেন ঠান্ডা ঠান্ডা একদম,
হুম, এই গরমে কাঁচা আমের শরবত যে কি যে ভালো লাগে ঠান্ডা পানি দিয়ে।
বেশি না বিশ টাকা গ্লাস, যারা খাবেন চলে আসেন তাড়াতাড়ি।
তুমি কি বানাই খাওয়াবা?
হ্যাঁ বিশ টাকা গ্লাস।
গাইস যারা খেতে চান চলে আসেন তাড়াতাড়ি, আপনের হাতের স্পেশাল ম্যাঙ্গো জুস।
আম আম কিন্তু নাই এখানে, আম যার যার কাছ থেকে পেরে নিয়ে আসবে, ঠিক আছে। শেফার একটা বদ অভ্যাস আছে, একটু ক্যামেরাটা ক্লোজ করো।
এটা কিসের দাগ সবাই কমেন্টে জানাবেন। ওর একটা বদভ্যাস, জগ জগ পাইলে জগেই পানি খায়, দেখে এটা তার প্রমাণ।
এটা আমার লিপসের ছাপ পড়ে গিয়েছে।
মানে আমি এটা মানে আজকে দেখলাম যে আসলে ও স্বীকার করে না যে ও জগে নিয়ে জগে পানি খায়, তো আজকে আমি ওর হাতে নাতে এটা ধরছি, এই যে আপনারাই দেখেন। তো যাই হোক আসো।
হয়েছে, যাও এবার খেয়ে দেখি কেমন হয়েছে গাইস।
এই না,
অবশেষে তার কাছে ঘ্যান ঘ্যান করতে করতে এখন পেলাম।
হুম, জ্ঞান জ্ঞান করতে করতে আমি যে তোমাকে কত কি করে খাওয়াই বাসায়।
আচ্ছা আগে খেয়ে দেখি, খেয়ে রিভিউ দে।
আচ্ছা খাইয়ে তারপরে রিভিউ দাও, দাও খাইয়ে রিভিউ দাও। আহা কি শান্তি, মনে হইতেছে যে ওই যে বলে আছে না শেফরা রান্না করে দেয়,
ধনিয়া পাতার একটা স্মেল খুব ভালো লাগতেছে, অনেক মজা।
অনেক মজা। দশে কত দিবা?
হুম আট, কারণ আম এখনো কিছু আছে যে ব্লেন্ড হয়,
ওটা হচ্ছে ড্রিঙ্কও বানাইছে বুঝছো, ড্রিঙ্কও ড্রিঙ্কও দেখো না যে ড্রিঙ্কোতে হইলো, হ্যাঁ সেরকম তোমার একটু ড্রিঙ্কও বানাই দিছে এটা।
লিচি ড্রিঙ্কের মতো যে লিচু আস্তে আস্তে থাকে সেরকম। পুরোটা ব্লেন্ড হয়ে গেলে দশে দশে দিতাম।
তাই
তুমি খেয়ে বলো তোমার কাছে কেমন লাগতেছে শরবত?
আমার কাছে তো আমার শরবত ভালোই লাগবে, খারাপ লাগবে না তো। নিজের কাছে কি নিজের বানানো জিনিস খারাপ লাগে?
হুম
তো যাই হোক আজকের বিষয়টা বলি, শেফাকে কেন বলছিলাম ভিডিও শেষে জানতে পারবেন। তো শেফাকে আজকে হাসপাতালে যাওয়ার একটাই কারণ ইমার্জেন্সি, ওর ওর কয়েকদিন ধরে অনেক চুলকানি হয়েছে।
না, এটা বলা যাবে না, না চুলকানি না, এটা অ্যালার্জি জনিত সমস্যা আর কি। এগুলা এগুলা দেখানো উচিত না। যাও,
আচ্ছা যাই হোক, ওরে ও মজা করলাম, যাক ইমার্জেন্সি নিয়ে গেলাম যদিও, হ্যাঁ ওর জন্য সবাই দোয়া করবেন সুস্থ হয়ে যায়, আর আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবে যাতে তাড়াতাড়ি আমার এই প্রবলেমটা ঠিক হয়ে যায়।
আর আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। সবার কমেন্ট দেখতে অনেক বেশি ভালো লাগে, আর অবশ্যই আমি রিপ্লাই করি সবার কমেন্টই। সো এই তো আজকে সারাদিন আমাদের এভাবে গেল, ডক্টরের কাছে দৌড়াদৌড়ি আর রক্ত টক্ত দিয়ে আমার অবস্থা খুবই খারাপ। তো দেখা যাবে নেক্সট কোনো সুন্দর একটা ভ্লগে। আর নেক্সট আমরা সুন্দর সুন্দর চ্যালেঞ্জিং ভিডিও বানাবো দুজন মিলে। যারা দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ হাফিজ।